আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো দুনিয়ার মধ্যে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি একে মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন না, ফেসবুক পেজ থেকে অবশ্যই ভালো রাখবেন। আর এই পেন ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
Open পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন একে মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের বিএনপির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, তারপরে প্লাস আইকন চলে যাবেন,
Hey there. Subscribe to my channel.
গ্যালারিতে চলে যাবেন।
And also press this bell icon.
তারপরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে গাইস, আর ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতো। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে এখানে মিজান মিলিয়ে নেবেন। এখন ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়। আর আগের ছবির জায়গায় চলে আসলে আগেরটি ডিলিট করে দেবেন। এখানে দেখুন গাছ ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি মেজারমেন্ট হবে, যতটুকু আপনি রাখতে চাচ্ছেন ছোট বড় সেটা করে নেবেন। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামের লকটা ছাড়িয়ে নিতে হবে।
Pen icon double click করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি select করে আপনার নামটি টাইপ করে দেবেন।
Hey there. Subscribe to my channel.
আমি Abdul Rahman Labib লিখে দিলাম।
And also press this bell icon.
গাইস, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য আপনাকে চলে যেতে হবে এই আইকনে। এতে যাওয়ার পরে আপনারা এখানে কালারে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, আপনি ফন্ট সবকিছু এখানে চেঞ্জ করতে পারবেন। তা এইভাবেই আপনি লেখাটা চেঞ্জ করে দেবেন এবং বাকি লেখা যদি আপনারা পরিবর্তন করতে চান একইভাবে আপনারা করে নেবেন। ছবি যেভাবে চেঞ্জ করলাম এভাবে আপনার নেতাকর্মী ছবি এটাই কমপ্লিট করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা PL হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন।
And also press this bell icon.
আল্লাহ হাফেজ।